আপনি কি জানেন কেন গণেশ চতুর্থীতে ভগবান গণেশকে ঠিক ২১টি মোদক নিবেদন করা হয়? একবার ভগবান শিব, দেবী পার্বতী ও বাল্য গণেশ গিয়েছিলেন মহর্ষি অত্রি ও তার পত্নী অনসূয়ার আশ্রমে। সেখানে পৌঁছে শিবজি প্রবল ক্ষুধার্ত হয়ে খাদ্য প্রার্থনা করেন, কিন্তু অনসূয়া প্রথমে ছোট্ট বাল্য গণেশকে আহার পরিবেশন করেন। তিনি বলেন, প্রথমে গণেশের ক্ষুধা মিটতে হবে, তারপর ভগবান শিব আহার পাবেন। বাল্য গণেশকে নানা সুস্বাদু পদ পরিবেশন করা হয়, কিন্তু তার অদম্য ক্ষুধা কোনোভাবেই মেটে না। অবশেষে অনসূয়া তাকে একটিমাত্র মিষ্টি দেন। আশ্চর্যজনকভাবে সেই মিষ্টি খাওয়ার পর গণেশের ক্ষুধা প্রশমিত হয় এবং তিনি জোরে একবার ঢেকুর তোলেন। সেই মুহূর্তে ভগবান শিবও ঠিক ২১ বার ঢেকুর তোলেন। দেবী পার্বতী এই ঘটনার রহস্য বুঝে আশীর্বাদ দেন, ভবিষ্যতে ভক্তরা যেন ভগবান গণেশকে পুজোর সময় ঠিক ২১টি মোদক নিবেদন করেন। সেই থেকেই আজও গণেশ চতুর্থীতে এই প্রথা চলে আসছে।